আপনি কি জানেন মাত্র তিন সেকেন্ডে আপনি জান্নাত লাভ করতে পারেন? হ্যাঁ ভাই, আপনি ঠিকই শুনেছেন। প্রিয় নবী হজরত মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি সকাল এবং সন্ধ্যায় যদি এই দোয়াটা তিনবার পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা মৃত্যুর সাথে সাথে ওই বান্দাকে জান্নাত দান করবেন। সুবাহান আল্লাহ। দোয়াটি হলো এই: রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনাও অবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা। এই দোয়াটা কোনো ব্যক্তি যদি সকাল ও সন্ধ্যায় পাঠ করে, তাহলে সে মৃত্যুর সাথে সাথে জান্নাত লাভ করবে। আল্লাহ আমাদের সবাইকে আমলটা করার মতো তৌফিক দান করুক। আল্লাহ নবী বলেছেন, কোনো ব্যক্তি যদি জেনে অথবা শুনে দিন প্রচারের স্বার্থে অন্যকে একটা ভালো কাজ করার মতো সুযোগ করে দিল, বান্দাটা কাজ করে যে পরিমাণ সওয়াব পাইল, আরেকজন সুযোগ করে দেওয়ার কারণে সমপরিমাণ সওয়াব পাইল। তাই ভাই, দিন প্রচারের স্বার্থে ভিডিওটা শেয়ার করি।